আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমাদের ঐতিহ্যবাহী ভাটরা ইসালে সওয়াবের অনুষ্ঠান। তো প্রায় 2000 লোকের খানাপিনার আয়োজন করা হচ্ছে। তো সেটি দেখতে পাচ্ছেন যে রান্না করা হচ্ছে। আমাদের গ্রামের মানুষগুলো খুবই আনন্দ উৎসব মুখর পরিবেশে এখানে রান্নাবান্নার কাজ শুরু করছে। তো পুরো বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। 2000 মেহমানকে দাওয়াত করা হয়েছে, তাদের জন্য আমরা দুপুরবেলার খাবারের রান্নার কাজ চলছে। তো সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকেই দেশের বাইরে আছেন, যারা আসলে আমার প্রবাসী ভাইরা আছেন, তারা আসলে দেখতে চেয়েছেন। রাতে আমাকে বেশ কয়েকজন ফোন দিয়েছিলেন যে পুরো আমাদের গ্রামের মানুষগুলোকে যেন আমরা দেখতে পারি কিংবা আশেপাশের মানুষগুলোকে দেখতে পারি। তো তাদের কথা চিন্তা করে পুরো বিষয়টি কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো প্রত্যেক বছর মাঘ মাসের শেষ সোমবার ও মঙ্গলবার আমাদের এই গ্রামের ঐতিহ্যবাহী ইসালে সোয়াবের অনুষ্ঠিত হয়ে থাকে, তারই ধারাবাহিকতা এটি করা হচ্ছে। তো এখানে আমাদের গ্রামের সহজ সরল মানুষগুলো কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, গভীর রাত পর্যন্ত কিন্তু তারা এই জালসার কাজ পরিচালনার জন্য কাজ করে যাচ্ছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আমার গ্রাম ভাট্টার মানুষ কিন্তু সর্বস্তরের মানুষ এই কাজে অংশগ্রহণ করেছেন এবং যে যে কাজের সাথে যোগ্য তিনি সেই কাজের সাথে কিন্তু তাদেরকে সম্পৃক্ত রাখা হয়েছে। তো সেই বিষয়টি কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ইনশাআল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন কিংবা আসতে চান, আজকে কিন্তু আমাদের অনেক বড় একজন বক্তা রয়েছে, তো তিনি ওয়াজ নসিহত করবেন। আপনারা সবাই দলে দলে আসবেন, আমন্ত্রণ আপনাদেরকে। এবং বিশেষ করে দুপুরবেলা আমাদের যে মেহমানদারির অনুষ্ঠান, সেটি আপনারা অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।